প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আমি আপনাদের পান্না ভাই আমেরিকা থেকে বলছি, professor doctor Emarat Hossain Panna. আজকে আমি খুবই ভালো ফিল করতেছি, আমার কাছে খুবই ভালো লাগতেছে একটা খুব ভালো খবর শুনে। ভালো খবরটা কি? বাংলাদেশে জাতীয় সরকার হচ্ছে, জাতীয় সরকার হচ্ছে। অনেকদিন যাবতে এটা আমি আশা করতেছিলাম, বাংলাদেশে জাতীয় সরকার হচ্ছে। ডক্টর ইউনূস সাহেবকে সভাপতি করে, জেনারেল ওয়াকার সাহেবকে প্রতিরক্ষা উপদেষ্টা করে এবং সকল রাজনৈতিক দল থেকে উপদেষ্টা নিয়ে যদি একটি সুষম জাতীয় সরকার করা হয়, সেটা খুবই ভালো হবে, খুবই ভালো হবে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ যে এরকম একটা ভালো উদ্যোগ কেউ নিচ্ছেন, আলহামদুলিল্লাহ। দেখুন, বাংলাদেশ সবার দেশ, আপনার আমার ১৯ কোটি বাংলাদেশের, আমাদের সবার দেশ। এখানে কারো আধিপত্য থাকবে না, কেউ নিচু হয়ে থাকবে না। পুরুষ, নারী, মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, অন্য সকল যত ধর্ম আছে সবার সমান অধিকার থাকবে। এটাই তো আমরা চাই। এর জন্যই তো আমি ১৯৭১ সালে ইউনিভার্সিটি ফেলে দিয়ে ভারতের ট্রেনিং নিয়ে মুক্তিযুদ্ধে অংশ নিয়েছিলাম, মুক্তিযুদ্ধ করেছি। একজন গেরিলা কমান্ডার হিসাবে, কোম্পানি কমান্ডার হিসাবে, উইং লিডার হিসাবে কর্নেল তাহেরের সাথে 11 সেক্টরে যুদ্ধ করেছি দেশের সবার সমান অধিকারের জন্য। মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, গারো, চাকমা, যত জাতি আছেন বাংলাদেশে, সবার সমান অধিকার চাই। আর রাজনৈতিক দল, ছোট রাজনৈতিক দল আছে, বড় রাজনৈতিক দল আছে। এই মুহূর্তে আওয়ামী লীগের অবর্তমানে বিএনপি বড় রাজনৈতিক দল, হেফাজতে ইসলাম বড় রাজনৈতিক দল, জামাতে ইসলাম বড় রাজনৈতিক দল। আমি সব দলের নাম জানি না, কিন্তু অনেক রাজনৈতিক দল আছে। আমি চাই, আমার প্রস্তাব, ডক্টর ইউনূস সাহেবকে প্রেসিডেন্ট করা হোক, জেনারেল ওয়াকার সাহেবকে প্রতিরক্ষা উপদেষ্টা করা হোক এবং প্রত্যেকটা রাজনৈতিক দল থেকে কয়েকজন করে, বড় দল থেকে বেশি, ছোট দল থেকে কম, কিন্তু প্রত্যেকটা রাজনৈতিক দল থেকে কয়েকজন করে উপদেষ্টা নেওয়া হোক এবং একটা সুন্দর জাতীয় সরকার করা হোক। সেটা আমাদের জন্য খুবই সুন্দর হবে। সবাই মিলিতভাবে দেশের উন্নতির চেষ্টা করা হবে। যতদিন পর্যন্ত একটি জাতীয় ইলেকশন না হয়, নির্বাচন না হয়। নির্বাচন যখন হবে, মানুষ যখন ভোট দেবেন, তাদের ভোট অনুযায়ী যারা নির্বাচিত হবেন, পরবর্তী সময়ে তারা দেশ পরিচালনা করবেন। যতদিন পর্যন্ত নির্বাচন না হচ্ছে, ততদিন পর্যন্ত জাতীয় সরকার দেশ পরিচালনা করবেন। আমি ভিডিও বড় করব না, আমি ভিডিও বড় করব না। তবে ভিডিও শেষ করার আগে আমি একটা অনুরোধ করব। আমি ভিডিও শেষ করার আগে একটা অনুরোধ করব। আমার অনুরোধ হচ্ছে যে আমাদের বর্তমান প্রেসিডেন্ট মহামান্য রাষ্ট্রপতি শাহাবুদ্দিন সাহেবকে যেন অত্যন্ত সম্মানের সাথে সেফ এক্সিট দেওয়া হয়। শাহাবুদ্দিন সাহেব আমাদের বর্তমান প্রেসিডেন্ট, দেশের প্রেসিডেন্ট, তাকে যেন সম্মানের সাথে সেফ এক্সিট দেওয়া হয়, তাতে বাংলাদেশের সম্মান বাড়বে, তাতে বাংলাদেশের সম্মান বাড়বে। দেখুন, পরম দয়ালু আল্লাহ আমাদের দিকে সুনজর দিয়েছেন, যার জন্যই জাতীয় সরকার করার প্রস্তাবটা এসেছে এবং এটা মুভ করতেছে, আগাচ্ছে। আশা করি আমি যত তাড়াতাড়ি সম্ভব দেশে জাতীয় সরকার প্রতিষ্ঠিত হবে। কুচক্রী, বাংলাদেশে প্রচুর কুচক্রী আছেন, ইউটিউবারদের মধ্যে অনেক কুচক্রী আছেন। এই কুচক্রীদের পরাস্ত করে, কুচক্রীদের পরাস্ত করে বাংলাদেশের ১৯ কোটি মানুষের মনে স্বস্তি ফিরে আসবে জাতীয় সরকার হলে। আল্লাহ আমাদের সহায় থাকুন, আল্লাহ আমাদের সহায় থাকুন। এটা অত্যন্ত ভালো খবর, আমি খুবই খুশি। আমি আশা করি এটা হবে, শীঘ্র হবে। জনাব ইউনুস সাহেব জাতীয় সরকারের রাষ্ট্রপতি হবেন। জনাব জেনারেল ওয়াকারুজ্জামান সাহেব প্রতিরক্ষা উপদেষ্টা হবেন, সব দল থেকে উপদেষ্টা নেওয়া হবে। এটা আমার দাবি, আমার অনুরোধ। আমি ১৯ কোটি লোকের একজন। আমি ৩৫ বছর যাবৎ আমেরিকায় থাকি। আমি একজন রেমিটেন্স যোদ্ধা, একজন প্রবাসী। আমি বাংলাদেশের জন্য প্রতি বছর প্রবাস থেকে ডলার পাঠাই। আমি একজন প্রবাসী। আমার অনুরোধ, মুক্তিযোদ্ধা হিসাবে আমার ৭৬ বছর বয়স হয়ে গেছে, ৩৫ বছর যাবৎ আমি আমেরিকায় থাকি। আমি ১৯৯০ সালে আমেরিকায় এসেছি। আমেরিকার একজন প্রফেসর আমাকে খুব পছন্দ করে আমেরিকা নিয়ে এসেছিলেন। তখন থেকে ৩৫ বছর যাবৎ আমেরিকায় থাকি। আমি একটা ইউনিভার্সিটির প্রফেসর, ইউনিভার্সিটি অফ মেরিল্যান্ড আমার ইউনিভার্সিটির নাম, এটা সরকারি ইউনিভার্সিটি। এছাড়া আমি একটা IT কোম্পানির মালিক, আমি প্রেসিডেন্ট। কোম্পানির নাম হচ্ছে আমেরিকা টেক ইনকর্পোরেটেড। যাই হোক, একজন বৃদ্ধ লোক হিসাবে, ৭৬ বছর বয়সী একজন মুক্তিযোদ্ধা হিসাবে আমি আপনাদের সকলের কাছে আহ্বান জানাচ্ছি, সকলের কাছে আহ্বান জানাচ্ছি, আপনারা সবাই এ জাতীয় সরকার গড়ার ব্যাপারে ঝাঁপাইয়া পড়ুন, সবাই সমর্থন করুন, সবাই সমর্থন করুন দয়া করে। জাতীয় সরকার আমাদের দরকার। আমাদের এখন সবাই মিলিতভাবে দেশকে উন্নত করা দরকার। বর্তমানে যে হানাহানি মারামারি হচ্ছে তাতে তো দেশ উন্নত হবে না। আমাদের জাতীয় সরকার দরকার। ডক্টর ইউনুস সাহেব পৃথিবীতে একজন সম্মানিত ব্যক্তি। আল্লাহর কাছে হাজার শুকরিয়া, আল্লাহ তার নিয়ামত আমাদের কাছে পাঠিয়েছেন, আল্লাহ তার নিয়ামত আমাদের কাছে পাঠিয়েছেন। আমি ডক্টর ইউনুস সাহেবকে ব্যক্তিগতভাবে অনুরোধ করেছি তিনি যেন চলে না যান। আমি জেনারেল ওয়াকার সাহেবকে ব্যক্তিগতভাবে অনুরোধ করেছি। তা আমার অনুরোধ জেনারেল ওয়াকার সাহেব এবং ডক্টর ইউনুস সাহেবের কাছে, তারা সম্মিলিতভাবে বাংলাদেশের উন্নতিতে অবদান রাখবেন, সম্মিলিতভাবে বাংলাদেশের উন্নতিতে অবদান রাখবেন। আমি ইতিপূর্বে অনেকগুলো ভিডিওতে ডক্টর জেনারেল ওয়াকার সাহেবের সম্বন্ধে বলেছি, আমি তার কাছে ঋণী, আমি তার কাছে ঋণী। ৫ই আগস্টে যদি জেনারেল ওয়াকার সাহেব এই গুলি করা বন্ধ না করতেন সৈন্যদের, তাহলে বাংলাদেশে আরো অনেক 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 লোক মারা যেতেন, শহীদ হতেন।
ডক্টর ইউনুস সাহেব যদি দায়িত্ব হাতে না নিতেন তাহলে বাংলাদেশ এতদিনে হয়তো ধ্বংস হয়ে যেত। যাই হোক, আমি ডক্টর ইউনুস এবং জেনারেল ওয়াকার দুইজনের কাছেই ঋণী, দুইজনকেই আমি ধন্যবাদ জানাই এবং আমি আশা করি একটা সুন্দর নির্বাচন না হওয়া পর্যন্ত তারা দুইজনে মিলিতভাবে দেশের সেবা করে যাবেন। আমি ভিডিও আর লম্বা করব না, এত লম্বা করতে চাই নাই, লম্বা হয়ে গেল, I am sorry. আমি অপেক্ষায় রইলাম কখন শুনবো জাতীয় সরকার হয়েছে, কখন দেখব জাতীয় সরকার শপথ নিচ্ছে, কখন দেখব মহামান্য প্রেসিডেন্ট শাহাবুদ্দিন সাহেবকে একটা সুন্দর, একটা সম্মানজনক সেফ এক্সিট দেওয়া হয়েছে। আল্লাহ আমাদের সহায় থাকুন, আল্লাহ আমাদের সহায় থাকুন। আমিন, আমিন। আপনারা সবাই ভালো থাকবেন। আপনাদের জন্য আমি দোয়া করি, আমার জন্য আপনারা দোয়া করবেন। আল্লাহ আমাদের সহায় থাকুন। আমিন।